দুশো আশি নব্বই কোটি টাকা শুধু কলকাতার ফুটপাত থেকে তার দলের লোকজন তুলছে, তিনি বললেন টাকাগুলো কাউন্সিলর খেয়েছে একা, এটা হতে পারে? এত বড় বুকের পাতা। মুখ্যমন্ত্রী নিজে বলেন কোন পুলিশের ভুঁড়ি হয়েছে, কোন নেতা কি করছেন, এ রাজ্যে একটা পাতা নড়ল আমি খবর পাই, তারপরে রাজ্যের মুখ্যমন্ত্রী জানেন না। আচ্ছা এখন জেনেছেন, মানলাম। তিনি কজন কাউন্সিলরের বিরুদ্ধে মামলা করেছেন সংবিধান মেনে? আপনি বলুন তো, শুধু মুখে কথা বললেই হবে? ওরা উনি হকার সমস্যার সমাধান চান না। উনি বেসিক্যালি একশো একুশটা পৌরসভার মধ্যে যখন চুয়াত্তরটায় প্রধান বিরোধী হিসাবে বিজেপি জিতে গেলেন, উনি কিন্তু ত্রাহি ত্রাহি রব, সর্বনাশ কী হলো, একে তো মেকআপ করতে হবে। কী জন্য শহরের মানুষ তাকে ভোট দেয়নি? শহরের কনসাস মানুষ তার অপশাসনের বিরুদ্ধে ভোট দিয়েছে, চাকরি চুরির বিরুদ্ধে ভোট দিয়েছে, গরু চুরির বিরুদ্ধে ভোট দিয়েছে, এই যে দুর্নীতির বিরুদ্ধে, এটা তো আর তিনি বলতে পারছেন না। তাই পুরো মানুষের বিরুদ্ধ জনমতটাকে তিনি ঘুরিয়ে দিলেন। কিভাবে ঘুরিয়ে দিলেন? না, সব ব্যাটার দায়ী হকার। দ্বিতীয় তিনি আরেকটা কথা বললেন, বহিরাগত লোকজন দায়ী। বহিরাগত মানে অবাঙালিরা দায়ী, মানে বাঙালি অবাঙালি ক্যাশ লাগিয়ে দেওয়া। তারপরে যে কয়েকটা ভাঙাচোরা দেখলেন, কালকে তো তিনি একশো আশি ডিগ্রি ঘুরে গেলেন ছিলেন। ইনি তো বারবার বলেন আমি গুন্ডা কন্ট্রোল করি, আমার বখাটে ছেলে চাই, আমি ভালো ছেলে চাই না, ফ্রিঞ্জ এলিমেন্ট যেটাকে ইংরেজিতে বলে। আমি বলছি ফিরহাদ হাকিম একটা প্রতীকী নাম, তৃণমূলের সবচাইতে প্রশাস বড় মাথা মমতা ব্যানার্জির থেকে শুরু করে পাড়ার লক্করবাজ, কানে দুল, লালচুল, তৃণমূল প্রত্যেকে ল অ্যান্ড অর্ডারকে বিশ্বাস করে না। তারা পুলিশ, পুলিশ তাদের তো ক্রিয়নক পুতুল দাস। আপনি দেখেননি পুলিশ টেবিলের তলায় লুকোচ্ছে? আমার পুরো খেয়াল আছে, বামফ্রন্টের সময় আমি তখন কোচবিহারে কর্মরত, সেখানে একটি মহিলা, তিন সিপিএমেরই গণতান্ত্রিক মোর্চার মহিলা, তার দলেরই কালসা মিয়া তাকে ধর্ষণ করেছিল। তৎকালীন সেই ধর্ষণের মামলা বহুদূর গড়ায়। ইভেন এ রাজ্যের সিপিএমের রাজ্য বামফ্রন্টের রাজ্য সম্পাদক অনিল বিশ্বাস কলকাতায় প্রেস কনফারেন্স করে বলেছিল ওই মহিলার চরিত্র খারাপ। তার প্রতিবাদে মমতা ব্যানার্জি রাস্তায় নেমেছিল, রাজ্য কাঁপিয়ে দিয়েছিল। আজকে সেই কোচবিহারে যখন তার দল একজন অন্য দলের একজন সংখ্যালঘু সম্প্রদায়ভুক্ত মহিলাকে এত ভয়ানক মধ্যযুগীয় বর্বরতায় আক্রমণ করলো, তিনি এখনও পর্যন্ত একটা কথা বলেছেন। এই ঠিক একই ঘটনা উনি দু হাজার উনিশে যখন লোকসভায় বিজেপি বিপুল ভোট পাওয়ার পরে তিনি ড্যামেজ কন্ট্রোল করতে গিয়ে উনি প্রেস কনফারেন্স করে বলেছিলেন, ডাকাতি করবেন না, তার দলের লোকদের চুরি করবেন না, কাটমানি খেয়েছেন ফিরিয়ে দিন। আলটিমেটলি এগুলো রাজধর্ম নয়। এই যে কেন করলেন জানেন, এগুলো সাময়িকভাবে মানুষের ক্ষোভটাকে চ্যানেলাইজ করলেন। আর এই যে এক মাস সময় নিলেন, এর মধ্যে মানুষ নতুন একটা ইস্যুতে চলে আসবে। আখিরে হকারদের সমস্যা মিটবে না, পথচারী জনগণের সমস্যা মিটবে না, তাদের প্রাণে হাতে নিয়েই মেন রোড দিয়ে হাঁটতে হবে। মাঝখানে যেটা হবে, হকারদের একটা অংশের বিরুদ্ধে ভয়, মানে এমন একটা ভয় ঢুকিয়ে দিলেন যে তারা এবার বেশি পরিমাণে তোলা দেবে, বসার জন্য বেশি পরিমাণ গুন্ডা ট্যাক্স দিবে তৃণমূলকে, যা সেটা বাড়িয়ে নেওয়া।
বাজারটাকে বাড়িয়ে নিলেন তিনি।
কিন্তু সেক্ষেত্রে
একটু মহুয়া মৈত্রের কেন্দ্রে যান, জনগণের সাথে তার যে রিলেশন, দেখুন ভোটে জেতা আর সত্যিকারের অর্থে জনপ্রতিনিধি হওয়া দুটোর মধ্যে তফাৎ আছে। ভোট অনেক পাটিগণিতের অঙ্কে জেতা যায়, ভোট অনেক কাটাকাটির অঙ্কে অনেকে বেরিয়ে যায়, তাই বলে তিনি সর্বজন স্বীকৃত এটা আপনি বলতে পারেন না, আমরা বলতে পারি না। যে শাহজাহানের ওখানে পাঁচশো জন মহিলা অভিযোগ করেছিল শাহজাহান পিঠে, শাহজাহানের লোকজন পিঠে করতে ডাকে, শাহজাহানের লোকজন ধর্ষণ করছে তেরো বছর ধরে। রাজ্যের মুখ্যমন্ত্রী ডিনাইং মোডে বলেছিল সব নেই মানেগা। আর একজন মহিলা, আমি তাকে ছোট করছি না, তার অভিযোগ সত্যি মিথ্যা তো সমান সাপেক্ষ, তিনি বলার পরে তার ভিডিও ফুটেজ না দেখেই রাজ্যের মুখ্যমন্ত্রী বলে দিলেন রাজ্যপাল এই কাজটা কাজটা করেছে। আর পাঁচশো জন মহিলা বলেছে, মুখ্যমন্ত্রী মানেননি, শাহজাহানের পাশে দাঁড়িয়েছে, অভিষেক দাঁড়িয়েছে। দেখুন এ রাজ্যে কিন্তু একশো চুয়াল্লিশ ধারাটা রাজনৈতিক অস্ত্র, মানে শাসক দল হলে একশো চুয়াল্লিশ ধারা ভাঙা যায়, আর বিরোধী হলে একশো চুয়াল্লিশ ধারা তার ক্ষেত্রে অস্ত্র হয়ে দাঁড়াবে দমনের। তা না পুলিশকে কার্যত এ রাজ্যে অমেরুদণ্ডী প্রাণীতে পরিণত করেছে। মানে আপনি যদি বলেন একটা হেডলাইন করতে পারেন, এ রাজ্যে প্রাণী দুই প্রকার, মেরুদণ্ডী প্রাণী আর পুলিশ। শোনেননি ওই সেই অভিষেক বন্দ্যোপাধ্যায়, তৃণমূলের সেকেন্ড ইন ফার্স্ট কমান্ড, তিনি কি বলেছিল যে বিরোধীদের এখানে গুলি করতে, এখানে এখানে ট্রিগার হ্যাপি পুলিশ করেছে। কিছু করার নেই, পুলিশও রাজধর্ম পালন করে না, হাত তুলে বালুর বালু গরু চুরি অমুক চুরির টাকা খায়। পুলিশ কাদের বেলায় অ্যাক্টিভ? বিরোধীদের মারার জন্য। কাদের বেলায় অ্যাক্টিভ? যাদের চাকরি চুরি হয়েছে, মেধাসম্পন্ন ছেলেমেয়েরা, তাদের বিরুদ্ধে পুলিশ অ্যাক্টিভ। এ রাজ্যেই তো পুলিশ যে শাসক দলের কেশাগ্র স্পর্শ করতে পারে না গুন্ডাদের, অথচ পুলিশ কামড়ে দেয়, নাগরিক সমাজকে কামড়ে দেয়। নাগরিক সমাজ তাদের চাকরির দাবিতে রাস্তায় নামলে কামড়ে দেয় police, bite happy police, trigger happy police. ছিলে আমি আপনাকে পরিষ্কার বলছি, ফিরহাদ হাকিম যদি সত্যিকারের মুখ্যমন্ত্রী, আমরা দেখলাম একটা প্রশাসনিক ইয়ে একটা মিটিং করেছেন, পিকনিক করেছেন। আমি আমি প্রশাসনিক মিটিং ওটাকে বলবো না, কারণ আমার কোথাও মনে হয়েছে ওটা প্রশাসনিক মিটিং নয়, ওটা একটা পলিটিক্যাল মিটিং। প্রশাসনিক মিটিং হলে প্রশাসনের সর্বোচ্চ পদে যিনি বসে আছেন, অর্থাৎ তিনি একটি সরকারের মাথা, তার কাছে কে তাকে ভোট দিল কে তাকে ভোট দেয়নি এটা বাছবিচারের জায়গা সংবিধান তাকে দেয়নি। তিনি পার্টি ফর পার্ট, একটা পার্টি যখন প্রতিনিধিত্ব হয় তখন সে পার্ট কিছু লোকের প্রতিনিধিত্ব করে, আর সেই পার্টিটা যখন সরকারে আসীন হয় ভোটে জিতে, তখন গভর্নমেন্ট ফর অল, সরকার সবার। মমতা ব্যানার্জি মুখ্যমন্ত্রী, যা তৃণমূলকে যারা ভোট দিয়েছে তাদেরও, যারা দেয়নি তাদেরও।